বন্ধুরা, মাঝে মধ্যে আপনারা আমাকে একটি প্রশ্ন করে থাকেন, আর প্রশ্নটি হলো বাংলাদেশের মিসাইল প্রজেক্ট কতদূর এগোলো বা বাংলাদেশ কেন মিসাইল তৈরি করছে না? সামান্য ছোট্ট একটি সংগঠন হামাস, তারা যদি হাজার হাজার মিসাইল তৈরি করতে পারে এবং হিজবুল্লাহর মতো বাহিনী যদি লাখ লাখ মিসাইল তৈরি করতে পারে, যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের তালেবান সরকার যদি যুদ্ধ ট্যাঙ্ক ও আর্টিলারি সিস্টেম তৈরি করতে পারে, তাহলে তাদের চেয়ে বাংলাদেশের মাথাপিছু আয় বেশি ও প্রযুক্তিগত জ্ঞানও বাংলাদেশে বেশি। তাহলে বাংলাদেশ কেন এরকম কোনো কিছু তৈরি করতে পারছে না? বাংলাদেশের কি ক্ষমতা নেই মিসাইল তৈরি করার? আর পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা বাংলাদেশে আছে কিনা এবং বর্তমানে বাংলাদেশ কয়টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন, না হলে ভিডিওটির আগামাথা কিছুই বুঝবেন না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে হামাস অনেক ছোট একটি সংগঠন এবং তারা গাজা উপত্যকায় বসবাস করে। তারা ইসরায়েলের সাথে যুদ্ধ করছে এবং এ যুদ্ধে তারা জাহাজের ভাঙা টুকরো এমনকি পড়ে থাকা লোহা দিয়ে মিসাইল তৈরি করছে, যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যাপক আলোচনায় আসছে। এমনকি তাদের তৈরি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দিয়ে ইসরায়েলের অসংখ্য যানবাহন এবং যুদ্ধ ট্যাঙ্কও ধ্বংস করেছে হামাস বাহিনী। আবার অন্যদিকে তালেবান সরকার অর্থাৎ আফগানিস্তানের তালেবান কিন্তু দীর্ঘ ২০ বছর যুদ্ধ করেছে। একটা যুদ্ধবিধ্বস্ত দেশ মাত্র কয়েক বছরেই এতটা উন্নতি কীভাবে করল যে তারা অসংখ্য সামরিক যানবাহন এবং যুদ্ধ ট্যাঙ্ক ও মিসাইল নিজেরাই তৈরি করছে? সত্যি এটা অবাক করা বিষয়। আবার আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমারের দিকে তাকাই, তাহলে মিয়ানমারও কিন্তু নিজেরাই মিসাইল তৈরি করতে সক্ষম এবং বর্তমানে বাংলাদেশের প্রতিপক্ষ মিয়ানমারের কাছে কয়েক হাজার মিসাইল সিস্টেম রয়েছে, যেগুলো দিয়ে মিয়ানমার চাইলে কিন্তু সহজেই বাংলাদেশের রাজধানী ঢাকাতে অ্যাটাক করতে সক্ষম। এবার যদি আমরা আমাদের প্রতিবেশী দেশ ভারতের কথা বলি, তাহলে ভারতও কিন্তু পারমাণবিক শক্তিশালী দেশ এবং ভারতের হাতে কিন্তু ১৭০টির মতো পারমাণবিক বোমা রয়েছে। শুধু পারমাণবিক বোমাই নয়, ভারতে অগ্নি ও ব্রাহ্মসের মতো ভয়ঙ্কর সব মিসাইল সিস্টেম রয়েছে, যেগুলো দিয়ে ভারত চাইলে যে কোনো সময় এশিয়ার যে কোনো দেশে আক্রমণ করতে সক্ষম। এবার যদি আমরা পাকিস্তানের কথা বলি, তাহলে পাকিস্তানও কিন্তু পারমাণবিক শক্তিশালী দেশ। পাকিস্তানের জিডিপি যেখানে বাংলাদেশের অর্ধেক, সেখানে পাকিস্তানের সামরিক শক্তি পৃথিবীর সেরা 10-এর মধ্যে একটি এবং মুসলিম বিশ্বে সবচেয়ে শক্তিশালী দেশ কিন্তু এই পাকিস্তান এবং পাকিস্তানের হাতে 2 শতাধিক পরমাণু বোমা রয়েছে। তাই বলা যায় যে আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদের থেকে অনেক পিছিয়ে পড়া দেশও কিন্তু মিসাইল তৈরি করতে সক্ষম। শুধু দেশই নয়, এমনকি অনেক ছোট ছোট যুদ্ধ সংগঠন রয়েছে যারা কিন্তু মিসাইল তৈরি করতে সক্ষম, কিন্তু বাংলাদেশ আজ পর্যন্ত কোনো ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারেনি। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি মিসাইল তৈরি করতে সক্ষম নয়? এর উত্তর হলো হ্যাঁ, বাংলাদেশও চাইলেই যে কোনো সময় মিসাইল তৈরি করতে পারবে।
কিন্তু বাংলাদেশ এখনই তা করছে না। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, হামাস বর্তমানে কিন্তু যুদ্ধ করছে, আর যুদ্ধ অবস্থায় যে কোনো মূল্যে শত্রুকে মারার জন্য তারা একের পর এক অত্যাধুনিক অস্ত্র তৈরি করছে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যুদ্ধ অবস্থা তৈরি হয়নি, বাংলাদেশ এখনও শান্তিপূর্ণ অবস্থাতেই রয়েছে। তাই বাংলাদেশের প্রয়োজন পড়ছে না তাদের মতো মিসাইল তৈরি করার। আর হামাস যে টাইপের মিসাইল তৈরি করছে তা ক্ষণস্থায়ী, তার মেয়াদ হয়তো বেশি দিন যাবে না। তারা এখন তৈরি করছে, একটু পরেই ব্যবহার করছে, আর এ কারণেই তারা সফল। আর যদি বাংলাদেশের কথা বলি, তাহলে বাংলাদেশের চিন্তাটা অন্যরকম। কারণ আমরা আজকে একটি মিসাইল তৈরি করব টাকা দিয়ে, সেটা কিছুদিন পর ফেলে দেব, তা কিন্তু হবে না, কারণ আমাদের তো এখন যুদ্ধ অবস্থা নেই। তাই হামাসের মতো ওইসব অস্ত্র আমাদের তৈরি না করলেও চলবে। এখন কথা হলো যে বাংলাদেশ কেন মিসাইল তৈরি করছে না। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু বজ্র ১ নামক মিসাইল প্রজেক্টের কাজ শুরু করেছিল 2016 সালে, যেটার অগ্রগতি নেই বললেই চলে। কারণ সে সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল শেখ হাসিনা, আর যে ছিল ভারতীয় এজেন্ট এবং ভারতের পাঁচাটা দালাল। শেখ হাসিনার স্বৈরশাসক থাকা অবস্থায় সবসময় ভারতকে তেল মেরে গিয়েছে এবং ভারত কষ্ট পায় বা ভারতের ক্ষতি হবে এমন কোনো কাজ কখনোই শেখ হাসিনা করেনি, যার কারণে আমাদের সে প্রজেক্টটি থমকে গেছে। তবে আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে এমনও অনেক সেনা কর্মকর্তা ও মেধাবী গবেষক সৈন্য আছে যারা চাইলে যে কোনো সময় এই টাইপের মিসাইল নিজ দক্ষতায় তৈরি করতে সক্ষম। শুধুমাত্র উপর মহলের একটু নজর দেওয়া লাগবে। আপনাদের আমি 1971-এর কথা মনে করিয়ে দিতে চাই। সে সময় বাংলাদেশ কিন্তু পাকিস্তানের অধীনে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল এবং 1971 সালে পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ শুরু হয়। সে সময় কিন্তু আমাদের হাতে তেমন কোনো অস্ত্র ছিল না। সে সময় আজ থেকে 53 বছর আগে বাঙালি সৈনিকরা অর্থাৎ বীর মুক্তিযোদ্ধারা পুরনো জাহাজ কেটে মিসাইল তৈরি করেছিল। টাকের পিছনে মর্টার শেল লাগিয়ে আর্মির এপিসি বানিয়েছিল। সাধারণ যাত্রীবাহী হেলিকপ্টারের সাথে কামান ও মেশিনগান লাগিয়ে সেগুলোকে অ্যাটাক হেলিকপ্টারের রূপ দিয়েছিল। পড়ে থাকা লোহা ও বিভিন্ন সরঞ্জাম দিয়ে কাঁধে বহনযোগ্য অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম তৈরি করেছিল সেই সময়ই। এমনকি যাত্রীবাহী বিমানে বিভিন্ন রকম ইকুইপমেন্ট ও যুদ্ধাস্ত্র লাগিয়ে সেগুলোকে যুদ্ধ বিমানে পরিণত করেছিল বীর মুক্তিযোদ্ধারা। এগুলো তো আজ থেকে 53 বছর আগের কথা, আর এটা তো ডিজিটাল বাংলাদেশ। এ সময় আমরা কিন্তু চাইলে সবই করতে পারি। এখন যেহেতু সেগুলো নিয়ে অত বেশি প্যারা নেই বা বাংলাদেশ এখন যুদ্ধবিধ্বস্ত দেশ নয় বা আমাদের কারোর সাথে যুদ্ধ লাগেনি, তাই এই কারণে আমরা এসব করছি না। আমরা চাইলে যে কোনো সময় হামাসের মতো লাখ লাখ মিসাইল আমরাও তৈরি করতে পারি। এটা খুব বড় রকেট সায়েন্স না, কিন্তু এখন তা আমাদের প্রয়োজন নেই। এখন যদি এইসব মিসাইল আমরা তৈরি করি তাহলে তা পরীক্ষার জন্য ফাঁকা জায়গায় ব্যবহার করতে হবে, এতে করে প্রাণহানি ঘটতে পারে। এমনকি এইসব মিসাইল কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে ব্যবহার না করা হলে। তাই খামোখা টাকা নষ্ট করে মিসাইল তৈরি করে পরবর্তীতে তা ফেলে দেওয়ার মতো মূর্খ জাতি আমরা নই। তাই যখন যুদ্ধ লাগবে তখন হঠাৎ করে দেখবেন যে হাজার হাজার মিসাইল এই বাঙালিরাই তৈরি করছে, আর সেটা ভারত মায়ানমার উভয়ই জানে। তাই তারা কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চায় না।
এবার যদি আসি পারমাণবিক বোমায়, তাহলে বাংলাদেশ কিন্তু এদিক দিয়ে পিছিয়ে নেই। বাংলাদেশও চাইলে কিন্তু কয়েকদিনের মধ্যেই পরমাণু শক্তিধর হতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশে তৈরি হচ্ছে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখানে অলরেডি কিন্তু রাশিয়া থেকে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম নিয়ে আসা হয়েছে, যেগুলো দিয়ে আমরা চাইলে যে কোনো সময় পরমাণু বোমাও তৈরি করতে পারবো। অনেক ভারতীয়রা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা অনেকে আমাকে গালি দিবেন সেটা আমি জানি, এবং আপনারা অনেকে আমাকে বলবেন যে তাদের তো পারমাণবিক বোমা আছে, আমাদের বাংলাদেশে তো তা নেই, তারা একটা পারমাণবিক মেরে দিলেই তো বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আসলে ব্যাপারটা এত সহজ নয়। ভারতের কাছে বর্তমানে যে পরমাণু বোমাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বছরের পুরনো। এখন সেগুলো যদি ফায়ার করে বাংলাদেশের দিকে, তাহলে সেটা যে বাংলাদেশে এসে পৌঁছাবে না সেটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এবং সেগুলো ভারতের মধ্যেই ফাটবে। এর পূর্বে আমরা দেখেছি যে মিসাইল টেস্ট করার সময়, অর্থাৎ যে সময় সবচেয়ে গুরুত্ব সহকারে মিসাইল টেস্ট করা হয়, সে সময় সেই মিসাইলগুলো ভুল করে পাকিস্তানের ভূখণ্ডে আঘাত এনেছিল। অর্থাৎ মিসাইলের প্রতি তাদের কোনো কনফিডেন্সই নেই বা তাদের কোনো টার্গেটই নেই। ভারত একটা মালখোর জাতি, তারা সবসময় গরুর গোমূত্র খেয়ে থাকে, যেগুলোকে তারা প্রসাদ মনে করে। এবং মদখোর জাতির দিক দিয়ে ভারত কিন্তু পৃথিবীর শীর্ষ একটি দেশ। পুরো ভারতে প্রতি বছর যে পরিমাণ মদ খাওয়া হয় তা পুরো পৃথিবীতেও হয়তো খাওয়া হয় না। তবে সে বিষয়ে না যাই, বাংলাদেশের কাছে ফিরে আসি। অর্থাৎ বাংলাদেশ যদি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউরেনিয়ামকে কাজে লাগিয়ে পরমাণু বোমা তৈরি করে, তাহলে সেটি হবে ভারতের জন্য আত্মঘাতী। ফলে ভারত সেটা ভালো করে জানে যে বাংলাদেশের সাথে তারা কখনোই যুদ্ধে পেরে উঠবে না। আর বাঙালি জাতি হচ্ছে বীরের জাতি, আমরা পিছু হটব না কখনোই। আমরা দরকার পড়লে দেশের জন্য জীবন দিয়ে দেব, তবুও ভারতের কাছে কখনো দাসত্ব মেনে নেব না। আরে আমরা তো ইমাম মাহাদির যোদ্ধা, গাজওয়াতুল হিন্দে আমাদেরই বিজয় হবে, মুসলিমদের বিজয় নিশ্চিত। আমরা এসে কালো পতাকাবাহী বীর যোদ্ধা, আমরা কাউকে ভয় পাই না। আমরা কয়েক লাখ সৈন্য নিয়ে 20-30 লাখ সৈন্যের সামনে দাঁড়িয়ে যাব, সেটা আমাদের কাছে বড় কোনো বিষয় নয়। আমরা প্রয়োজনে বুক পেতে দেব, যেমনটা বুক পেতে দিয়েছিল আবু সাইদ দেশের জন্য। আরে আমরা তো সেই জাতি, আমরা তো সেই বাঙালি যারা দেশের জন্য জীবন দিতে রাজি, যারা ভাষার জন্য জীবন দিয়েছি। তাই ভারতকে আমি হুঁশিয়ারি দিয়ে বলবো, ভারত যেন কখনোই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলায়। এদেশে হিন্দুরাও সুরক্ষিত আছে, আমরা হিন্দুদের সুরক্ষাও নিশ্চিত করেছি। বন্ধুরা, ভারত বাংলাদেশের যখন এই অবস্থা, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আরেকটি বড় রকমের ঘোষণা দিয়েছে, আর তা হলো পাকিস্তানের কাছ থেকে বিপুল পরিমাণে আর্টিলারি শেল কিনবে বাংলাদেশ। প্রায় 40,000 আর্টিলারি শেল কিনবে বাংলাদেশ, যেগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হয়। আবার এটাও গুঞ্জন শোনা যাচ্ছে যে বাংলাদেশ নাকি আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান ক্রয় করবে। আসলে দেখা যাক পরবর্তীতে কি হয়। বাংলাদেশ যদি যুদ্ধবিমান ক্রয় করে সে সম্পর্কে আমি পরবর্তীতে ভিডিও দেব। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।